আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা ইলেকট্রিশিয়ান সিঙ্ক কীভাবে অর্থাৎ সেট আপ করতে হয় দেখেন। এই সিঙ্কে অনেকগুলো পানির কোয়ালিটি একসাথে বের হয়, দেখতে পাচ্ছেন কীভাবে সেট আপ করতে হয়। আমাদের সেই অর্থাৎ সিঙ্ক মিস্ত্রি কোম্পানির থেকে আসছে, সে এই সিঙ্কটা সেট আপ করবে। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলেই এরকম সিঙ্ক কিনতে পাবেন। এই সিঙ্কটার প্রাইস হলো গা বাষট্টি হাজার টাকার মতো, কিছু কম বেশি করবে এক থেকে দুই হাজার টাকা। এটা আমাদের পরিচিত দোকান, এই জন্য হয়তো অনেক কম করছে, আপনাদের থেকে বেশি রাখতে পারে। দেখেন সিঙ্ক সেট আপ করার নিয়ম, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো সিঙ্কটা সেট আপ করা প্রথম থেকে শুরু পর্যন্ত। দেখেন প্রথমে আমরা সিঙ্কের এটা সেট আপ করাই থাকে, তারপর আমরা সিঙ্কের সাথে কীভাবে লাগাই দেখেন সেটা আমরা দেখাইতেছি।
এই খারাপ চালু হয়েছে।
এটা সেট আপ করাই থাকে, তারপর এটা আমরা সুন্দরভাবে এর সাথে লাগাই নিলাম। লাগানোর পরে স্ক্রুগুলো সুন্দরভাবে আমরা লাগাবো। দেখেন এরপর এটা কোথায় লাগায়, এটা লাগানোর নিয়ম দেখেন। আমরা এই চিকন পাইপটা আমরা এর সাথে লাগিয়ে লাগিয়ে নিলাম।
এই ঢুকে না, এটা ঢুকে নেবেন না, এটা আছে না, এটা আছে না, এটা মধ্যে কোনটা কি দেওয়া যায় ফিল্টার
মন্ত্র আছে তো।
ফিল্টার হ্যাঁ ওই গেছে গেছে এটা লাগে কিছু আছে নাকি?
পক্ষী এর নাম হলো ওয়েব।
ওয়েট, তাই না? ওকে।
হুম, এটার মধ্যে লাগায়।
আচ্ছা, এটা কোনটার কি নাম একটু দর্শক বিন্দুদের বলে দেন। আপনি একজন মিস্ত্রি মানুষ, কোম্পানির, আপনি তো কোম্পানি থেকে আসছেন তাই না?
হুম, মিশা কথা
আপনাদের কি কোম্পানি, এসিএল নাকি?
না।
তাহলে কোম্পানির নাম কি?
খাই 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 কোম্পানি, খাই খাই কোম্পানি।
খাই খাই কোম্পানি। খাই খাই মানে কাজ করে খায় শেষ।
হুম।
ঠিক আছে। দেখেন আমাদের সিঙ্ক পাই সেট আপ কমপ্লিট। এখন আমরা কি করব, অর্থাৎ এই গ্রানাইট পাথরের উপর বসাবো। এটা ঢুকাল না, কালোটা ঢুকাল না, ভিতরে কালোটা ঢুকালেন না।
এটা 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 লাগিয়েছেন বেশি নেই।
এখন আমরা সিঙ্কটাকে অর্থাৎ সম্পূর্ণ সেট আপ শেষ। এখন আমরা কি করব, সিঙ্কের জায়গায় নিয়ে আবার নতুন করে আমরা সেই লাইনগুলো অর্থাৎ পানির লাইনের সাথে সেট আপ করবো। দেখেন।
হ্যাঁ, বুঝলাম না। কি এর সিরা
তো কারা লাগবে মেয়েদের?
কি?
দিয়ে।